আমরা তিনটা গাভীর বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি, দুইটা ফার্স্ট ল্যাকটেশন, একটা সেকেন্ড ল্যাকটেশন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে অসংখ্য ভালো ভালো প্রেগনেন্ট গাভী আছে, বাচ্চা দেওয়া গাভী আছে, অসংখ্য ভালো ভালো বকনা বাচ্চাও আছে। যারা হাই গ্রেডের বাচ্চা কিনতে চান যোগাযোগ করবেন। চারটা বার্ড, ওলানের শেপ দেখেন, এ ক্লাস দেখেন, আল্লাহ কি দিচ্ছে, একদম ফার্স্ট ক্লাস মানের A1 গ্রেডের গরু। বার্ড দেখেন, কোয়ালিটি দেখেন, মানগুলো দেখেন, পিওর ব্রিড। বাচ্চা কি খান্ডালা বাচ্চা, এই বাচ্চাও সেল করে এর চেয়ে বড় গাভী কিনতে পারবেন ইনশাল্লাহ। 2 বছর পারলে অনেক টাকা হবে। আসসালামু আলাইকুম। আমরা যে দুইটা গরু বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি, বাচ্চাগুলা 14-15 দিন করে বয়স, ওজন দেখেন, এটার ওজন হলো 64 কেজি। আসলে মোবাইলে বোঝানো যায় না, এই জন্য আমরা ওজন করে দিলাম। এটা 64 কেজি ওজন। এটা এক নাম্বার, এটা এক নাম্বার। তারপর ওটা উঠাও। এটা বাচ্চার বয়স 13 দিন। এটা বাচ্চার ওজন আমাদের কয় কেজি? 52 কেজি। আপ ডাউন করতেছে দেখি, 52, হ্যাঁ 52 আছে। এই যে আমরা গরু দুটা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি, আপনারা দেখেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমরা তিনটা গাভীর বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি, দুইটা ফার্স্ট ল্যাকটেশন, একটা সেকেন্ড ল্যাকটেশন। আমাদের ভিডিওর সাথে থাকুন, আমরা গরুগুলোর দাম বলে দিব, কত কেজি দুধের গাভী আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এটা ফার্স্ট ল্যাকটেশন, অনলি 4 দাঁত। এগুলো প্রথম বিয়ানে দুধ পাবেন 17-18। দেখেন গরু গলা, শিং একদম ফার্স্ট ক্লাস মানের, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, চারটা বাট, ওলানের শেপ দেখেন। এগুলো পরে বিয়ানে যে 20 প্লাস করবে, এ ক্লাস দেখেন, আল্লাহ কি দিচ্ছে, একদম ফার্স্ট ক্লাস মানের A1 গ্রেডের গরু। এটা একটা, এটার বাচ্চার ওজন আমরা পাইলাম 52 কেজি আজকে দিয়ে 13-14 দিন। অনেক দামি এই বাচ্চাগুলা, 2 বছর পারলে বিক্রি করে এসছে আরো ভালো গাভী কিনতে পারবেন। এটা একটা, এটা ফার্স্ট ল্যাকটেশন, এটারও দুধ আসবে 17-18। জান বার্ড দেখেন, কোয়ালিটি দেখেন, মানগুলো দেখেন, পিওর ব্রিড। হ্যাঁ খুর, এই এই ওটা ওটা এটা বাচ্চার আমাদের ওজন হলো 64 কেজি। এটা 15 দিন বাচ্চার বয়স। দেখেন বাচ্চা কি খান্ডালা বাচ্চা, এই বাচ্চাও সেল করে এর চেয়ে বড় গাভী কিনতে পারবেন ইনশাল্লাহ। 2 বছর পারলে অনেক টাকা হবে। বাসা বাড়িতে পালবেন, টাকাও বাড়বে গরুর, দুধও বাড়বে, দামও বাড়বে, বাচ্চারও দাম বাড়বে, গরুরও দাম বাড়বে। এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন, এটা দুধ পাবেন আপনারা 16 থেকে 18-র মধ্যে, 16 থেকে 18-র মধ্যে। এটার সাথে দামি ষাঁড় বাচ্চা। দেন ব্রিড দেখেন, গলা, শিং, এটা 6 দাঁত বয়স, পিওর ব্রিড, একদম পিওর ব্রিড, ফার্স্ট ক্লাস মানের।
আমরা দাম বলে দিচ্ছি। দেখেন দুইটা বাচ্চা দেখেন, জোড়া ধরে গরুগুলো নিবেন, সম্পদ থেকে যাবে ঘরের মধ্যে। দুইটা প্রথম বিয়ানের গাভী, 4 দাঁত করে বয়স। এই দেখেন, আমরা দাম বলে দেবো, আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। ভালো মানের বাচ্চা সহ প্রথম বিয়ানের দুইটা গাভী, একটা সেকেন্ড বিয়ানের গাভী। আমরা রেট বলে দিচ্ছি, যে ভাইরা কিনতে চান, যারা আসতে পারবেন না আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ব্যাংকে ফুল পেমেন্ট করে দিলে আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় সারা বাংলাদেশ সহি সালামতে পৌঁছায় দিব। এটা 4 দাঁত প্রথম বিয়ান, এগুলো প্রথম বিয়ানে 17-18 দুধ থাকবে। এটার দাম হলো 2,30,000, 2,30,000 প্রথম বিয়ানের গাভী। এটার দুধ থাকবে 17-18। এটার দাম হলো 2,30,000, এটার দাম 2,30,000। আর এটা আপনার 16 থেকে 18 পাবেন। মাজা ভারী, ফার্স্ট ক্লাস, মানে ডানো বিটের মাথা ছোট গাভী, অনেক দামি। এটার বাচ্চা অনেক দামি বাচ্চা। এই বাচ্চাটা আজকে 12 দিন বয়স, অনেক দামি বাচ্চা। এটার দাম পড়বে 2,20,000 টাকা, 2,20,000 টাকা। এগুলা পরের বিয়ানে যে কিন্তু এই গরুগুলোর দাম আরো 20-25 হাজার টাকা করে বাড়বে। তা আমরা যারা একসাথে কিনতে চাবেন, যদি একসাথে কোনো ভাইয়ারা কিনতে চান, তাহলে এই দুইটা গরু জোড়া ধরে নিলে দাম পড়বে 4.5 লাখ টাকা, 2,25,000, 2,25,000। আর ওইটার দাম পড়বে 2,15,000 টাকা। যদি চান একসাথে তিনটা গরু কিনতে পারেন, বা এই দুটা জোড়া ধরে নিতে পারেন, ওইটা নিতে পারেন, একসাথে তিনটাও নিতে পারেন, আলাদা আলাদা নিতে পারেন। আলাদা আলাদা নিলে 2,30,000, 2,30,000, 2,20,000, আর একসাথে নিলে 2,25,000, 2,25,000, 2,15,000। আমরা দেখা মাত্র সংগ্রহ করবেন, যে কোনো প্রান্তে যাবে, পেট ভরে খাবে, সুস্থ সবল, তিনটা বাচ্চায় জার্নি সেফ, যে কোনো জায়গায় সহি সালামত আমরা পৌঁছায় দেবো। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে অসংখ্য ভালো ভালো প্রেগনেন্ট গাভী আছে, বাচ্চা দেওয়া গাভী আছে, অসংখ্য ভালো ভালো বকনা বাচ্চাও আছে। যারা হাই গ্রেডের বাচ্চা কিনতে চান যোগাযোগ করবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওর সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলটা হলো JDF TV। অবশ্যই সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।